জাগো পার্শ্ব শিক্ষক সমাজ জাগো, জাগো SSM সমাজ জাগো। এবার নেপালের স্টাইলে আন্দোলন, বঞ্চনার চরম সীমা, শেষ সীমা। কেউ কেউ বলছেন শিক্ষামন্ত্রীর ঠ্যাং ধরে টান দিতে হবে। কি আর করা যাবে? হয়তো শাসক দলের রোশানি, রাঙা চোখ সব কিছু সহ্য করে এবার লড়াইটা শুরু করে দিতে হবে। এই লড়াই স্বাধীনতার লড়াই, এই লড়াই বেঁচে থাকার লড়াই। আপনারা নিশ্চয়ই জানেন, যখন ব্রিটিশদের হাতে ভারতবর্ষ পরাধীন ছিল তখন কতই না কষ্ট করতে হয়েছে বিপ্লবীদের, রক্ত ঝরেছে, কত জীবন উৎসর্গ হয়েছে, কত স্যাক্রিফাইস করতে হয়েছে। এবার কি তাহলে সেই স্যাক্রিফাইসের পালা? বঞ্চনা যখন সীমাহীন, অপরদিকে সরকার যখন মুখ বধির, তখন আর শান্ত থাকার উপায় নেই। আমরা বলছি না, বলছে SSM সংগঠন, SSM নেতৃত্বরা, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকেএমএসকে শিক্ষা বন্ধুরা। বন্ধুগণ, যে খবর আপনারা জানেন, বিভিন্ন নেতৃত্ব ক্রেডিট নেওয়ার জন্য বারবার বলছেন আমরা নবান্নে যাচ্ছি, আধিকারিকদের সঙ্গে বৈঠক করছি, আমরা আবেদন করছি, এবং সেই আবেদনের রিসিভড কপি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন বড় নেতা হওয়ার জন্য। আবার কেউ নানান ধরনের কর্মসূচি নিচ্ছেন, কেউ লাইভে আসছেন রাত বারোটায়, বলছেন এবার স্কুল বয়কট। অর্থাৎ এই যে একাধিক ভাগে বিভক্ত ক্ষুদ্র ক্ষুদ্র কর্মসূচি, যাতে কিন্তু কোনো ধরনের প্রভাব আর পড়ছে না সরকারের উপর। সরকার মোটেই তোয়াক্কা করে না। সরকার কি তোয়াক্কা করবে? আপনারা যদি দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যারা সরকারপন্থী নেতা, তারা বলছেন পার্শ্ব শিক্ষকরা রাজনীতি করলো কিনা আসে যায় না সরকারের। SSM কর্মীরা প্রায় এক লক্ষ রয়েছেন, তারা শাসক দলকে ভোট দেখ চাই না দেখ, তাতে সরকারের কিছু আসে যায় না। কিন্তু তা সত্ত্বেও ফিফটি পার্সেন্ট প্লাস ভোট কিন্তু SSM কর্মীরা শাসক দলকেই দিয়ে থাকে। অর্থাৎ চাপলুসি চটি চাটার অভাব নেই SSM কর্মীদের মধ্যেও। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, আপনারা জানেন নেপালে কি ঘটনা। কয়েক বছর ধরে বিভিন্ন অভিযোগ রয়েছে নেপালের যারা বাসিন্দা তাদের সরকারের উপর, তারা ক্ষোভ উগরে দিচ্ছেন। তারপর সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ার ফলে নেপালের জরুরি অবস্থা আপনারা দেখেছেন, প্রধানমন্ত্রীকে তাড়া খেতে হচ্ছে। অর্থাৎ জনরোষ ক্ষোভ যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন তার একটা বিধান হয়। এবং আমরা দেখেছি গতকালকে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ডক্টর আব্দুস সালামের যে আবেদনপত্র মুখ্য সচিবকে দিয়েছেন, কিন্তু সেই মুখ্য সচিবকে আবেদনপত্র দেওয়া বা যে রিসিভড কপি আপনারা দেখেছেন, সেখানে একটা ওয়ার্ড আপনারা দেখবেন not verified, অর্থাৎ এই যে রিসিভ কপি হয়তো দিনে পঞ্চাশটা রিসিপ্ট তারা দেন, তার মধ্যে একটা দুটোই কাজে লাগে। অর্থাৎ এই যে রিসিভড কপি আদৌ পার্শ্ব শিক্ষকদের তথা SSM কর্মীদের কোনো কাজে লাগবে কিনা, বিন্দুমাত্র কাজে লাগবে কিনা, সেই নিয়েও কিন্তু সংশয় রয়েছে। অর্থাৎ নেতৃত্বদের ভাবনা চিন্তা, নেতৃত্বদের মানসিকতা, দূরদৃষ্টি, দূরদর্শিতা কোন পর্যায়ে তা ভাবার। যদিও আব্দুস সালাম পার্শ্ব শিক্ষকদের নেতা নহে বা তিনি পার্শ্ব শিক্ষক নন, কিন্তু যারা পার্শ্ব শিক্ষক, যারা আপনার সমাজের, যারা আপনার ঘরের, তারা কেন এত দ্বিধা বিভক্ত? কেউ সরাসরি রাজনীতির সঙ্গে জড়িত, আবার কেউ ইগোর সঙ্গে শুধুমাত্র ব্যক্তিগত সিদ্ধান্তে কাজ করে যাচ্ছেন। অর্থাৎ সব ভুলে, সব কিছু ভুলে যেতে হবে, এক জায়গায় জোট হতে হবে এবং লড়াইটা হতে হবে আইনসঙ্গত অর্ডার অনুযায়ী এই লড়াই হবে এবং এই লড়াই গণ আক্রোশে পরিণত করতে হবে বাধ্য হয়ে, তাছাড়ার উপায় নেই। দু হাজার ছাব্বিশের মধ্যে ভাতা বৃদ্ধি না হলে গণ আন্দোলনের ডাক দেওয়া হবে, এমনই প্রস্তুতি চলছে SSM কর্মীদের মধ্যে, যে খবরটা আমরা পেয়েছি। নেপালের স্টাইলে আন্দোলন হবে, জনরোষ হবে, খুব একেবারে চরম পর্যায়ে। কোনো শিক্ষক কুড়ি বছর একুশ বছর ধরে কাজ করার পর তার মাইনেটা দশ হাজার চোদ্দ হাজার টাকা, যেখানে এমএলএ এমপি থেকে শুরু করে তৃণমূল সরকারের আমলে নিয়োগ যে সকল কর্মচারী রয়ে কর্মচারীরা রয়েছে তাদের ভাতা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, এমএলএ এমপিদের ভাতা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, সেই সঙ্গে একাধিক সুবিধা। কিন্তু এই SSM কর্মীরা কি মঙ্গল গ্রহ থেকে এসেছে? এই SSM কর্মীরা কি সংবিধানের আন্ডারে নয়? এই SSM কর্মীদের কি জীবন, রক্ত, মাংস, শিরা উপশিরা নেই? প্রশ্নটা উঠেছে। এই শাসন, এই বঞ্চনা ব্রিটিশ শাসনকেও হার মানাবে। এই শাসন, এই বঞ্চনা ব্রিটিশ শাসনকেও হার মানাবে। উভয় সরকার দায়ী, কোনো একক সরকার নয়, উভয় সরকার দায়ী। উভয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে হবে।
বঞ্চনার চরম পর্যায়ে পৌঁছে গেছে, যেমনটা দাবি করছেন নেতৃত্বরা। আপনাদেরকে জানিয়ে রাখি, এক শ্রেণীর নেতৃত্ব কিন্তু জোট বেঁধেছে এবং তারা পণ করেছেন এই গত কয়েক মাসের মধ্যে, অর্থাৎ দু হাজার পঁচিশের মধ্যে যদি ভাতা বৃদ্ধির ঘোষণা না হয়, তারা সকল নেতৃত্বকে একজোট করবেন এবং তারপর সর্ববৃহৎ আন্দোলন হতে চলেছে SSM কর্মীদের। আপনাদেরকে জানিয়ে রাখি, ডক্টর আব্দুল সালাম তার যে আবেদন রয়েছে, সেই আবেদনে তিনি একটি পরিষ্কার বক্তব্য রেখেছেন। ক্ষোভ, এই যে ক্ষোভ তিলে তিলে জমা পড়ছে এবং এই ক্ষোভ সঞ্চিত হতে হতে একেবারে পারমাণবিক বোমাই আগ্নেয়গিরিতে পরিণত হতে চলেছে এবং যেদিন বাস্ট হবে সেদিন কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করবে, এমনই আকারে ইঙ্গিতে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন ডক্টর আব্দুল সালাম। আপনারা দেখেছেন তার আবেদনপত্র, কিন্তু সেই আবেদনপত্র সরকার কি তোয়াক্কা করবে? সরকার তোয়াক্কা করুক চাই বা না করুক, কিন্তু একটা বিষয় তিনি তুলে ধরেছেন যে ক্ষোভ একেবারে চরম পর্যায়ে, চরম সীমায়, যে কোনো সময় বোমা ফাটবে এবং সেই সময়টা বেশি দূরে নয়, দু হাজার ছাব্বিশেই হবে, আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন নেতৃত্বরা। সেই নেতৃত্বরা শীঘ্রই তারা প্রকাশ্যে আসতে চলেছে এবং আমাদের কাছে যে খবর রয়েছে, একটা বৃহত্তর বৃহত্তর SSM আন্দোলন হবে যদি না ভাতা বৃদ্ধি হয় দু হাজার পঁচিশের মধ্যে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.